গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে আছে কালী পুজো, তাই সকলে মিলে এখন যাচ্ছি ঠাকুর আনতে। সেই যেখান থেকে সরস্বতী ঠাকুর এনেছিলাম আনতে, সেই কুমোরপাড়া থেকে, সেখানে যাচ্ছি। আমাদের প্রতিমা আনতে যাওয়ার পথে মা তারার একটু দর্শন হয়ে গেল। মা মাগো। ফাইনালি বন্ধুরা ঢাকের তলায় নাচতে নাচতে চলে এসেছি প্রতিমা আনতে। তো এই যে আমাদের প্রতিমা দেখো, খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা। মা ঠাকুর নম করে না, নম করো, নম করো, কি নম করে না। বন্ধুরা আমাদের প্রতিমাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার তো খুব সুন্দর লেগেছে, মন একদম ভরে গেছে মায়ের মুখ দেখে। আর মাকে এবার বাড়ি নিয়ে যাব, তার আগে ছোটদা আর আমার যা মিলে মাকে একটু পুজো করছে, তারপর আমরা প্রতিমা বাড়ি নিয়ে যাব। ঠাকুরের ধূপ আছে। মা মা গো, ভালো রেখো সবাইকে। সবাই মিলে প্রতিমা ভ্যানে তুলছে।
নড়ছে নড়ছে, একটু ওইদিকে যাবে।
নাও এবার ঠিক আছে, এতক্ষণ অন্ধকার হচ্ছিল, এবার মায়ের মুখ জল জল করছে। চলো এবার।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। আমার বরবাবু ছোটদা ভাই সবাই মিলে প্রতিমা ঘরে নামা নিয়ে যাবে এবার।
রাখ রাখ রাখ, ওপরে রেখে দে, রাখ চড়ে। হ্যাঁ ওইটাই তো বলছি, এক ওপরে রেখে দে, দাঁড়া, হাত বাঁচিয়ে, হাত বাঁচিয়ে।
এটা আগাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এইটা ধরে তোমার দাও। ওটাই তো বলছি ওকে। ঠাকুর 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 সবে ধরেছে। আমি দেখছি আর না,
হ্যাঁ বউ বাজাও মাম্মা।
ঠিক আছে, তাহলে আর একটু হবে।
ও তো ঠেকে যাবেই তো, এমনটা নিচু তো ঠেকে যাবেই।
না না, আমি করে দিচ্ছি,
ঝুলিয়ে দাও ঠিক মতো, ঠিক মতো বেঁধে দিও, পরে না এনো। আর বরবাবু মায়ের হাতে বেঁধে দিচ্ছে অসুরের মুন্ডু। বন্ধুরা বামুন ঠাকুর চলে এসেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। মামা বাজাও, শাঁখ বাজাও। বাহ খুব সুন্দর, আবার বাজাও। স্পেশাল মানুষ ঘন্টা বাজাচ্ছে, স্পেশাল। মামা ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, বাজাও, সবাই একবার করে ফু দাও।
নাও এবার বম্মাকে দিচ্ছে, বম্মা বাজাতে পারবে না, খুঁজছে এবার কাকে দেবে। হ্যাঁ হ্যাঁ, কাম্মা বাজাবে এবার। মন তো শেষ হয়ে যাচ্ছে তো বলার আগেই।
কাল্লাদি দশ মহাবিদ্যায় নমঃ। শ্রী বিষ্ণবে দেবী নারায়ণী নমস্তে। মাতা ওই নমঃ।
কি নেবো?
মাম্মা নাচো নাচো, চলো অনেক রাত হয়ে যাচ্ছে, তোমাকেও খাইয়ে দিই। বন্ধুরা আমি আর আমার মামা মিলে খেতে বসে পড়লাম। এখানে পাতা দিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই মেনুটা কি কি আছে। বন্ধুরা প্রথমে পাতে দিয়ে দিল গরমা গরম ভেজিটেবিল। মাম্মা খাবে না বলে আমার মামার পাত থেকে আমাকে তুলে দিল। তারপরে পাতে দিয়ে দিল স্যালাড। মাম্মা স্যালাড নিয়েছে, শসা খেতে ভালোবাসে বলে স্যালাড নিয়েছে। উফ গরম প্রচুর, চলো খাওয়া যাক। বন্ধুরা ভেজিটেবিলের পর পাতে এবার পড়ে গেল কচুরি আর চানা মশলা। আমার ভেজিটেবিল এখন শেষ হয়নি।
তো জল দিয়েছে? হ্যাঁ, জল খা আগে, জল খা। ওইসব খাইনি, জল খা।
খাওয়া যাক।
ওই পড়ে পড়ে যাবে।
কচুরি শেষ হয়ে গেছে, শুধু আলুর দম, আর কচুরি নেবো আবার।
হুম, আবার দুটো কচুরি নিয়ে নিলাম। এবার আলুর দম দিয়ে খেয়ে দেখি। এই যে কে আমার কচুরিটা নিয়ে নিল।
কার কি হয়েছে?
কি হলো কালিকা না?
চানা মশলাটা ভালো লেগেছে, ওই জন্য আবার নিয়ে নিলাম।
আরে এখানে দিবি তো দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। এইটা ভাইকে দিয়ে আস।
হ্যাঁ, এটা শেষ করো আগে, এটা শেষ করো। এত খিদে পেয়েছে, আবার নিয়ে নিলাম। সব নেবো, যা আসবে বারবার নেবো।
একটু জল দিয়ে যাবেন।
কোথায় বললি রে?
তুমি জল খেয়েই খালি পেট ভরাও, খালি দুষ্টু মনে করা। খাও না, তোমাকে নয়। চানাটা ভালো হয়েছে জন্য আবার নিয়ে নিলাম।
আপনি খাবেন?
লুচি ছিঁড়তে পারছো না তুমি? ছিঁড়ে দেবো?
লবণ
নিজে নিয়ে ছিঁড়ে নিলাম। খাও।
এটা পিওর বলে একটা
বাবা, শসা দিয়ে খাচ্ছ?
ওষুধ লিকুইড, এটা তুলে দিয়ে বসে
বন্ধুরা শসা দিয়ে খাচ্ছে মামা লুচি।
সুতো বেঁধে টানি। এই দেখো,
লুচি দাও।
এই এদের দিচ্ছে না কেন?
ও সব আমার পাতে তুলে দিল।
হ্যাঁ,
না একটু পাতে এবার চাটনি পড়ে গেল, আর মামা সবকিছু তুলে দিল, আমার ফাঁকা হয়ে গেছিল।
তুই তো খালি জলই খাচ্ছিস। হ্যাঁ, তুই তো জলই খাচ্ছিস, আর কিছু খাচ্ছিস না।
আর একটা দিন তো,
তুই উঠে পড়, আমি ওখানটা বসি,
দু দুটো পাঁপড়, চাটনির সাথে পাঁপড়, হেভি কম্বিনেশন।
ওখানটা আমি বসি, ওখানটা আমি বসি। সর, তুই কিছু খাচ্ছিস না, খালি জলই খাচ্ছে। দেখো
জলই তো খাচ্ছে, খালি খাচ্ছে না তো। জোয়ান দিয়ে দিয়েছে, কিন্তু আমার খাওয়া শেষ হয়নি এখনো। মামা নিয়ে নিবি জোয়ানটা? আর মামাকে দেয়নি। আমাকে একটা দিয়ে বাচ্চাটাকে দেবে।
রসগোল্লা।
আর খাবি?
রসগোল্লা লাভার আমার দুষ্টু।
দেখেছি ওটা।
ওই দিকটা বানানো প্রমাণ।
চলো খাওয়া দাওয়া এবার সমাপ্ত হয়ে গেল। তো তোমাদের সাথে দেখা হবে আবার একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমাদের প্রতিমাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, আগেও বলেছিলাম। তো টাটা, গুড নাইট। আর গুড নাইট করে দাও। ও এখনো খাচ্ছে তো ওই জন্য গুড নাইট বলবে না। আমার খাওয়া আছে, আমি গুড নাইট বলেও দিচ্ছি। সব খেয়ে নিলাম, একটু ছাড়বো না। কিছু আছে? টাটা।